নমস্কার, আমি মন্দিরা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ অনেক দিন বাদে আবার ভিডিও পোস্ট করছি। মাঝখানে অনেকগুলো দিন ভিডিও দেওয়া হয় না, আসলে বিভিন্ন কারণেই অনেকগুলো দিন ভিডিওটা পোস্ট করা হয় না। তো আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের শ্যুট করা, মানে প্রায় ওই দিন 15 আগে। তো যাই হোক, চলুন আপনাদের একটা জিনিস দেখাই। আমাদের এখানে যখন ডাস্টবিন ক্লিন করতে আসে তো কীরকমভাবে ডাস্টবিন ক্লিন করে সেটা দেখুন। পুরো এই কমপ্লেক্সের আমাদের এখানে দুটো জায়গায় বড় বড় এরকম বিন রাখা থাকে, একটা হলো ড্রাই বিন আর একটা ওয়েট বিন। তো এইটা হলো ড্রাই বিনটা, যেখান থেকে এরকমভাবে ট্রাকে করে পুরো ক্রেনের মাধ্যমে ওয়েস্টগুলো নেওয়া হয়। আর একটা আছে সামনের দিকে, সেটা ওয়েট বিন, সেখান থেকেও কিন্তু এই একইভাবে এরকম ট্রাকে করেই নিয়ে যাওয়া হয়। <laughs> বেশ অদ্ভুত না? কোনো হাত লাগানোর প্রয়োজন নেই। ওই উনি যিনি একজন বাইরে আছেন, উনি জাস্ট একটা দড়িটা ধরে টান দিচ্ছেন, তাহলেই ওয়েস্টগুলো সমস্ত পড়ে যাচ্ছে ট্রাকের ভিতরে। আর আবার এই বড় ব্যাগটা সেটাকে আবার ওই বড় বাস্কেটটার মধ্যে ঢুকিয়ে দেবে। তো এই যে এসে গেছি রান্নাঘরে, এবার রান্নাটা করে নিতে হবে, তারপরে আবার দুপুরে যাব মেয়েকে আনতে। তো আজকে একদম হালকা পাতলাই রান্না করব, একটু বিউলির ডাল, আলু পোস্ত। এটা একদম সব বাঙালিরই খুব প্রিয় খাবার, যেটাকে বলে একদম বেশ কমফোর্ট ফুড, তাই না? আমার তো ভীষণ পছন্দ এই বিউলির ডাল আর আলু পোস্ত। তো যাই হোক, ডালটাকে প্রথমে একটুখানি ভালো করে সেদ্ধ করে নিয়ে এবার ফোড়নটা দেবো। ফোড়নে ওই একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পেঁয়াজ আর টমেটো, আর দেবো একটু আদা বাটা, ব্যাস তাহলেই কমপ্লিট। আর একটু নুন, হলুদ, মিষ্টি, ডালটা ফুটিয়ে নিলেই ব্যাস একদম দারুণ স্বাদের বিউলির ডাল কিন্তু রেডি। অনেকে কিন্তু বিউলির ডালে মৌরি বাটা দেয় বা মৌরি ফোড়নে দেয়, তো আমিও দিই মাঝে মধ্যে, তবে আজকে আর দিচ্ছি না। আর এই যে এইদিকে এবার আলু পোস্ত একদম রেডি, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু পোস্ত, ব্যাস আর কি চাই। আর লাস্টে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এর থেকে ভালো খাবার বোধহয় আর কিছুই হয় না। মাছ মাংস ফেলে আমি কিন্তু বিউলির ডাল আর আলু পোস্ত খেয়েই কাটিয়ে দিতে পারি, আমার এত ভালো লাগে। শুধু আমার নয়, সন্তুরও ভালো লাগে, আর আমার মেয়েও কিন্তু বেশ পছন্দ করে। তো সেই কারণে এইটা আমাদের মাঝে মধ্যেই কিন্তু হয়। তো যাই হোক, এবার যাব মেয়েকে আনতে। এই যে এসে গেছি রায়ের স্কুলে, এসে দেখছি ও এই ছোট্ট গেম যে রুমটা, ওই রুমটার মধ্যে খেলা করছে। ও এখানে একা একাই খেলছে। আসলে এখানে বাকি বাচ্চারা ছুটির পরেও এরা কিন্তু বিকেল অবধি থাকে, তো সেই কারণে ওরা এখন গেছে লাঞ্চে, আর এ তো বাড়ি চলে আসবে, তো সেই কারণে এই টাইমটা একটুখানি ও ওই গেম রুমটার মধ্যে খেলে নিচ্ছে। এইটা কিন্তু বেশ সুন্দর একটা ওই কিচেন রুম টাইপের, কিচেনের সমস্ত খেলনাগুলো রয়েছে, তো ওই জিনিসপত্র বানাচ্ছে আর একা একাই খেলছে।
তো এখানে না, এই সুইডেনের সমস্ত স্কুলেই স্কুল টাইমিংয়ের পরেও বাচ্চারা কিন্তু অনেকক্ষণ অবধি থাকে, কারণ এখানে তো মা বাবা দুজনেই চাকরি করে। তো সেই কারণে এখানে কিন্তু বাচ্চাদের ছুটির পরেও অনেকক্ষণ অবধি থাকার এই অপশানটা আছে। তো কেউ চাইলে ছুটির পরে বা যে কোনো সময় এসে নিয়ে যেতে পারে, আর না হলে একদম লাস্ট অবধি রাখতে পারে। তো এখানে বিকেল 6টা পর্যন্ত কিন্তু স্কুলে বাচ্চারা থাকতে পারে, ওই অনেকটা ডে বোর্ডিং টাইপের। তো কেউ ছুটির সময়ও নিতে পারে, কেউ 1 ঘন্টাও রাখতে পারে, কেউ 2 ঘন্টাও রাখতে পারে, আবার কেউ ছুটির পরেও পুরো 6টা অবধিও রাখতে পারে, যার যেরকম সুবিধা। তো তার জন্য আলাদা করে এখানে একটা খুবই সামান্য অ্যামাউন্ট পে করতে হয়। আর নর্মাল টাইমিংয়ে ছুটির সময় নিয়ে গেলে তাহলে আর কোনো টাকা পে করতে হয় না স্কুলগুলোতে। তো এই স্কুলে এক্সট্রা টাইম থাকার যে এই ব্যাপারটা, এটাকে বলা হয় ফ্রিতিস। তো এই ফ্রিতিসে কিন্তু বাচ্চাদের কোনো আর পড়াশোনা সেরকম হয় না, ওই খেলাধুলো বা বিভিন্ন ক্রাফটের কাজ এই সমস্তই করা হয়, আর তার সঙ্গে লাঞ্চও প্রোভাইড করা হয় এখান থেকেই। তো আমার মেয়ে তো ভীষণ থাকতে চায় ফ্রিতিসে, ও শুধু বলে মা আমি ফ্রিতিসে থাকবো, সমস্ত বন্ধুরা থাকে, ওরা লাঞ্চ করে একসঙ্গে, খেলাধুলো করে। কিন্তু আমার আর রাখার হয় না, তার কারণ আমি তো আর এখানে জব করছি না, তো আমার আর একা একা বাড়িতে থাকতে ভালো লাগে না। তো আমার মনে হয় যে তাড়াতাড়ি করে ওকে নিয়ে আসি, তাহলে অন্তত ও আর আমি একটু কথা বলতে পারবো। এখানে তো খুবই একা একা লাগে, তো সেই কারণে আমি বলি না দরকার নেই তোর ফ্রিতিসে থাকার, তুই আমার সঙ্গে থাকবি চল। তো যাই হোক, এইখানে ও ওর পুতুলদের জন্য বিভিন্ন রকমের খাবার টাবার বানিয়ে ওদেরকে সাজিয়ে গুছিয়ে দেখে এবার চললো।
হ্যাঁ, আর জানো আমাদের এখানে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ বানাচ্ছে।
ইন্ডিয়ার ফ্ল্যাগ কেন?
হ্যাঁ, আর রিজনটা কেন, আমাদের ওই লাঞ্চের শেফটা বলেছিল যে এই সব ক্লাসের একটা ফ্ল্যাগ বানাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরটা ইন্ডিয়া, অন্যদের হ্যাঁ, অন্যদের ইংল্যান্ড, স্পেন, কিন্তু আমাদের হলো ইন্ডিয়া।
বিভিন্ন কান্ট্রি। ও ও
তো আর হলো ওই শেফটা যত কান্ট্রি যেগুলো আছে সেগুলোর ফুড বানিয়ে দেবে।
ও ও
ইংল্যান্ডের ফুড, ইন্ডিয়ার ফুড, তারপরে স্পেনের ফুড। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, মানে পপুলার ফুড।
ও, বিভিন্ন কান্ট্রির ভালো ভালো ফুডগুলো বানাবে। কবে বানাবে সেটা
আমি দেখাচ্ছি, এখনো ফিনিশ হয়নি।
কই দেখি।
এটা হয়ে গেছে।
ওয়াও, বিশাল বড় ফ্ল্যাগ বানাচ্ছে তো, বাহ।
হ্যাঁ,
ওয়াও, সুইডেনের স্কুলে ইন্ডিয়ার ফ্ল্যাগ বানানো হচ্ছে। তুইও করেছিস?
না, এটা একটা টিচার বানিয়েছে।
ও টিচাররা করছে।
হ্যাঁ, আর এটাও আমরা বানিয়েছি, এটা স্পেস।
বাহ, খুব সুন্দর হয়েছে তো স্পেসটা।
এখানে কি করে বুঝতে পারলে আমি যে 2D।
ও, এটা রকেট যাচ্ছে স্পেসে।
হ্যাঁ।
ও, আর এই যে সমস্ত ইয়ে অ্যাস্ট্রোনট।
হ্যাঁ।
ওয়াও, কিন্তু এইটা তো হেভি করেছে, আর এইটা এখনো কমপ্লিট হয়নি।
এখানে গ্রিন করতে হবে, এখানে পুরোটা অরেঞ্জটা ফিনিশ করতে হবে।
ওয়াও, দারুণ হয়েছে তো।
এবার আমি তো ভাবছি যে বিরিয়ানি আর চিকেন দেবে খাবারের জন্য।
বিরিয়ানি, হ্যাঁ, ইন্ডিয়ার ফেমাস বিরিয়ানি বানাতে পারে।
হ্যাঁ।
এইগুলো তোরা বানিয়েছিস, এই স্পেসের এটা?
হ্যাঁ, আমি এটা বানিয়েছি।
তুই এটা করেছিস?
হ্যাঁ, মালিশা আর আমি।
বাহ।
এটা আমি লিখেছি, ওই ওপরেরটা
মার্স, ইউরেনাস, নেপচুন, বাহ। আর এইখানে এগুলো?
এগুলো আমি বানিয়েছি।
এই যে তোর নাম লেখা, এই যে রাইসা, তুই করেছিস এটা?
হ্যাঁ, এটা আমি। হ্যাঁ,
বাহ, ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে।
পেন্ট দিয়ে।
কিন্তু এইটা বেস্ট। ভাবা যাচ্ছে সুইডেনের স্কুলে নাকি ইন্ডিয়ার পতাকা, কি যে ভালো লাগছিল দেখতে, এত সুন্দর, মানে ওরা সুন্দর করে বানিয়েওছে। আসলে এখানে সমস্ত দেশের বিভিন্ন যে ফেমাস ফুডগুলো আছে সেইগুলোই বাচ্চাদেরকে একটা ইন্ট্রোডিউস করাবে। তো সেই কারণে বিভিন্ন দেশের ফ্ল্যাগ বানানো হচ্ছে, সেই দেশের ফেমাস সমস্ত জিনিসগুলো বানানো হচ্ছে, সেগুলো দেখিয়ে বাচ্চাদের সেই ফুডটা সেই দেশের প্রোভাইড করা হবে। এটা কিন্তু একটা বেশ দারুণ ইনিশিয়েটিভ, খুব ভালো লাগলো যে বাচ্চারা বিভিন্ন দেশ সম্পর্কেও জানতে পারবে, তাদের কী খাবার দাবার, কোনটা ফেমাস, কোনটা কী, সেগুলো সম্পর্কেও জানতে পারবে। এটা কিন্তু এখানে সত্যি খুব ভালো লাগলো। তো ইন্ডিয়ার কি বানাবে জানি না, তো ভাবছি যে বিরিয়ানি হয়তো বানাতে পারে। তো আজকে হলো ফ্রাইডে, এটা আবার মানডেতে ওদেরকে, মানডে থেকে শুরু হবে, পুরো উইকটা ধরে বিভিন্ন দেশের ফুড ওরা ওদের দেবে। তো সত্যি এদের এই কনসেপ্টটা ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এই আমরা এখন বেরিয়ে পড়েছি। সকালের দিকটা কীরকম সুন্দর রোদ উঠেছিল, এখন আবার পুরো মেঘলা হয়ে বৃষ্টি শুরু হয়েছে। বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টিটা পড়ছে না, কিন্তু মেঘলা হয়ে রয়েছে। এই সুইডেনে ওয়েদারের কিন্তু কোনো ঠিক নেই, এই বৃষ্টি, এই রোদ, আবার এই বরফ, মানে যখন যা ইচ্ছা তখন সেটাই হতে থাকে। তো আমরাও প্রথম প্রথম একটু অবাক হলেও এখন সেটা মানিয়ে নিয়েছি, আমরা এখন বুঝে যাই, অসুবিধা হয় না। তো আমাদের ইন্ডিয়ার ফুড সত্যি মানে এত টেস্টি হয়, সমস্ত পৃথিবীর সব দেশেরই বোধহয় ভালো লাগবে, কোনো দেশ খেয়ে খারাপ বলতে পারবে না। কিন্তু আমাদের দেশের একটা সমস্যা হলো যে এত ভ্যারাইটি অফ ফুড, বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকমের টেস্ট, এত সুন্দর সমস্তগুলোই, কিন্তু তার মধ্যে কোনটা যে চুজ করে ওদের খাওয়াবে সেটাই হলো প্রশ্ন।
দেখো এই গাছে পাতা চলে এসেছে।
হ্যাঁ, মা, ছোট ছোট পাতার ইয়ে তৈরি হচ্ছে, পুরো ন্যাড়া গাছগুলো। এইগুলো তো পাতাও চলে এসছে।
হ্যাঁ,
বাহ, স্প্রিং আসছে।
কি সুন্দর দেখতে। স্প্রিং ওয়ান মান্থ পরেই তো সামার চলে আসবে।
ওয়াও, হ্যাঁ বা এই গাছটার পুরো ছোট ছোট কুড়িতে ভর্তি হয়ে গেছে, পাতা বেরোবে।
যখন
আর এই গাছটা কি সুন্দর ফুল ফোটে।
হ্যাঁ
ভাই, এগুলো আবার বড় বড় হয়ে গেছে, এই দেখ
হ্যাঁ, আর
কি সুন্দর লাগছে। এগুলোই কেমন ফুলের কুড়ি মনে হচ্ছে, কিন্তু এটা পাতার কুড়ি। বাহ,
যখন সামার চলে আসবে তখন তো এখানে কি হবে জানি না।
কি সুন্দর ফুল ফোটে না এই গাছটা।
হ্যাঁ, পুরো মানে সামারে পুরো জিনিস, পুরো গাছটা গ্রিন হয়ে যাবে।
হ্যাঁ,
অলরেডি গ্রাসটা তো কি সুন্দর গ্রিন।
গ্রাসগুলো আস্তে আস্তে গ্রিন হতে শুরু করেছে।
আর সব থেকে বেস্ট পার্ট, ওখানে কি সুন্দর ফ্লাওয়ার্স আছে, পার্পল।
এইখানটা কিছুদিন আগেও কিরকম সাদা বরফ হয়ে থাকতো, তুমি সেই বরফ নিয়ে খেলতি, গড়াগড়ি খেতি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা শর্টও বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। এই একটা এমন দেশ যে স্প্রিং আস্তে আস্তেও আসছে না। মানে অন্যান্য দেশে বোধহয় স্প্রিং এসে চলে গিয়ে সামারও পড়ে, সামারও চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কিন্তু এই দেশে এখনও স্প্রিংই ঠিকঠাক করে এসে উঠতে পারলো না। এই সামান্য সামান্য একটু আধটু ফুল ফুটছে, কিন্তু তার মধ্যেই বৃষ্টিও হচ্ছে, আবার বরফও পড়ছে, মানে কি যে অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা প্রায় 15-20 দিন আগের শ্যুট করা, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু বেশ ভালো সুইডেনের ওয়েদার কিন্তু দারুণ হয়ে গেছে, বেশ সামারের মতন একদম রোদ ঝলমলে দিন। আজকে হলো মানডে, আজকেই কিন্তু এদের স্কুলে ইন্ডিয়ান ফুড খাওয়ানোর ডে। তো আগের ক্লিপিংটা দেখলেন, ওটা ফ্রাইডে ছিল, তো সেই দিনকে এই ফ্ল্যাগটা বানানো হচ্ছিল। তো আজকে হলো ফাইনালি মানডেতে ওদেরকে এই ইন্ডিয়ান ফুডটা প্রোভাইড করা হয়েছে। তো আজকে শুধু ইন্ডিয়ান নয়, ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে ইংল্যান্ড আর ফিনল্যান্ডেরও কিন্তু ফুড ছিল। তো এখানে এইটা আগের দিন দেখিনি, একটা বিশাল বড় দেখুন হাতি বানিয়েছে, কি সুন্দর কাজ করা। মানে আমাদের ওখানে হাতিগুলোকে কি সুন্দর সাজিয়ে যে নিয়ে যাওয়া হয় সেই রকম টাইপের। তো তার সঙ্গে এই দেখুন ইন্ডিয়ার বিভিন্ন জিনিসগুলোকেও কিন্তু রাখা রয়েছে, যেমন গণেশ ঠাকুরের ছবি রয়েছে, তাজমহলের ছবি রয়েছে, মহাত্মা গান্ধীর ছবি রয়েছে এবং সেই সম্পর্কে কিছু বলাও রয়েছে। আর চারিদিকে আমাদের জাতীয় ফুল পদ্ম দিয়ে কিন্তু সাজানো রয়েছে। এছাড়াও ইন্ডিয়ার বিভিন্ন ছোট ছোট কালচার যার ছবি আর তার সম্পর্কে কিছু কিছু জিনিস লেখা রয়েছে, যাতে বাচ্চারা সেই সম্পর্কে জানতে পারে এবং ইন্ডিয়া দেশটা সম্পর্কেও যাতে জানতে পারে। তো আর ইন্ডিয়ার পুরো ওয়ার্ল্ডের মধ্যে ইন্ডিয়ার অবস্থানটা কোথায় সেই পুরো ম্যাপটাও কিন্তু এখানে সাজানো রয়েছে। তো ভীষণ ভালো লাগলো যে এখানে এই সুইডেনের স্কুলে ইন্ডিয়ার এত সুন্দর করে বর্ণনা দেখে। পাশে ফিনল্যান্ডেরও বিভিন্ন ছোট ছোট স্টোরিগুলো রাখা রয়েছে, যেগুলো ফেমাস বা ফিনল্যান্ডের যে কালচার সেই সম্পর্কেও কিন্তু ওখানে সাজিয়ে রাখা রয়েছে। কিন্তু আসল ওই বড় যে ফ্ল্যাগটা আগের দিন বানাচ্ছিল সেইটা কিন্তু এখানে নেই। ওদের যে ডাইনিং রুমটা আছে সেই ডাইনিং রুমে কিন্তু ওই ফ্ল্যাগটা সাজানো ছিল। তো সেই ডাইনিং রুমে তো আমি আর ঢুকতে পারলাম না, তো সেই কারণে সেইটা আর ছবিটা তুলতে পারলাম না, কিন্তু এইটা দেখাতে পেরে কিন্তু সত্যি খুব ভালো লাগলো। ও, আর ওদের ইন্ডিয়ান ফুডে আজকে কিন্তু খাইয়েছে বাটার চিকেন। তো আমরা তো ভাবছিলাম হয়তো বিরিয়ানি বা আরও অনেক কিছুই ভাবছিলাম, কিন্তু ওদের খাইয়েছে বাটার চিকেন আর তার সঙ্গে রাইস। তো মেয়ে বলল বাটার চিকেনটা কিন্তু খুবই ভালো হয়েছে, কিন্তু টেস্টটা একটু অন্যরকম লেগেছে, মানে যেরকম আমরা নর্মালি বানাই, বিশেষ করে বাঙালিরা আমরা যেরকম ভাবে বানাই সেরকম হয়তো না, কিন্তু বলল ভীষণই টেস্টি এবং খুব ইয়াম্মি ছিল। যাই হোক, এই যে গাছটা দেখছেন, এই গাছটাতে এত সুন্দর যে ফুল ফোটে, পুরো সাদা চেরি ব্লসমে কিন্তু ভরে যায়। ঠিক ওই রকম চেরি ব্লসমের মতনই দেখতে হয় ফুলগুলো, পুরো সাদা রঙের, এত সুন্দর লাগে। যখন ফুটবে ফুলগুলো তখন আপনাদের আবার দেখাবো। আর এই সব গাছে এখন কচি কচি পাতা আসতে শুরু করেছে। এই সময়টা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে গাছগুলোকে দেখতে, পুরো একদম কচি সবুজে সব গাছগুলো ভরে যায়। আর এই উঁচু জায়গাটা থেকে এই নিচটা দেখতে এত যে ভালো লাগে। আর এই একই জায়গা থেকে বিভিন্ন প্রকৃতির বিভিন্ন সিজনের বিভিন্ন রকমের ছবি আসে, কখনো পুরো সবুজ, কখনো সাদা বরফে ঢাকা, আবার কখনো ওই ফল সিজনে পুরো লাল হলুদে ভরা। কি যে ভালো লাগে এই জায়গাটা থেকে ছবিগুলো তুলতে। আপনাদের দেখাবো বিভিন্ন সময়ের বিভিন্ন ছবিগুলো। তো যাই হোক, এবার যাই বাড়ি, বাড়ি গিয়ে স্নান খাওয়া করে আবার একটু বেরোবো। আজকে কয়েকটা জিনিস কেনাকাটির আছে, তো আমি আর মেয়েই বেরোবো, আর ওর বাবা অফিস থেকে ওখানে চলে আসবে ডাইরেক্ট। চল রেডি হ, ওঠ ওঠ ওঠ, চল চ বেরোবো, রেডি হ চ। এখন বেলাটা অনেকটা বড় হয়েছে, বেশ আলো থাকে এখন অনেকক্ষণ পর্যন্ত। কিছুদিন আগেও পুরো একদম অন্ধকার হয়ে থাকতো চারিদিক। আজকে সকাল থেকে অবশ্য মেঘলা ছিল, এখন এই বিকেলের দিকটা একটু রোদ উঠেছে।
তো এই এখন একটু বেরোবো, আজকে কয়েকটা জিনিস কেনাকাটি আছে, আমি আর মেয়ে মিলেই বেরোবো আজকে। তো চলুন যাই, একটু বাদেই বাস আছে। এখন অবশ্য এই বিকেলের দিকটাতে আর আধ ঘন্টা পর পর না, তখন ওই মোটামুটি ওই 15 মিনিট 20 মিনিট পর পর আমাদের এখানে বাসটা থাকে। তো এই 5টা মতো বাজে, 5টার বাসটা ধরবো।
এই যে বাস স্ট্যান্ডে এসছি, দৌড়ে দৌড়ে এলাম, জাস্ট 1 মিনিটের জন্য বাসটা বেরিয়ে গেল জানেন, মানে পেছন থেকে দৌড়াচ্ছি আর দেখলাম বাসটা চলে গেল, আর কিছু করার নেই। তো এই এখন 5টা 6 ছিল, ওইটা চলে গেল। তো এরপরে আবার দেখাচ্ছে 15 মিনিট বাদেই, তো একটুখানি বসি। তো এখন এই 5টাতেও কীরকম রোদ দেখুন, আর কিছুদিন আগেও পুরো মানে বেলা 3টের সময় পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত, আর এখন 5টাতে রোদ।
সেই জাস্ট 1 মিনিটের জন্য বাসটা মিস করলাম, 1 মিনিটও না, মানে জাস্ট ও বেরিয়ে গেল, আমরা দেখছি বাসটা বেরিয়ে যাচ্ছে, মানে একটুর জন্য মিস হয়ে গেল। যাই হোক, এখন 10 মিনিট বাদেই দেখাচ্ছে বাস।
আমি তো ইউজুয়ালি মনে হয় খুব তাড়াতাড়ি দৌড়াতে পারি, যদি দেখছি কোনো বাস ফেরার আর এইটুকু টাইম আছে আমি ফ্র করে এসে বন্ধ করে দিয়ে সবাই আসতে পারে। কিন্তু আজকে খুব একটু লেট হয়ে গেছে একটুর জন্য।
হ্যাঁ, কিন্তু আজকেটা একটু জাস্ট একটুখানি, আজকে 1 মিনিট আমাদের লেট হয়েছে, বাসটা ওই জন্য 1 মিনিট আগে বেরিয়ে গেছে। এই যদি আমরা আগে আসতাম, আগে এসে দাঁড়িয়ে থাকতাম, তাহলে দেখতাম বাসটা 1 মিনিট লেট করছে। মানে আর কি বলবো, যাই হোক 10 মিনিট একটু দাঁড়াই। তো এখন এই 5টা বাজে, কিন্তু আজকে এখন তো খুব রোদ, মানে এখন মোটামুটি 7টা পর্যন্ত আলো থাকছে, তারপরে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এরপরে তো বেলা আরও বাড়বে, 8টা 9টা পর্যন্ত পুরো রোদ থাকবে। তো যাই হোক, এই যাব মেনলি ওর একটা ড্রেস নিয়েছিলাম, তো সেইটা হয়েছিল ছোট,
রোদ থাকবে, রোদ অনেকক্ষণ ধরে থাকবে, গরমটাও একটু একটু আসবে,
এখনো গরম আসেনি, আজকে একটু টেম্পারেচারটা বেড়েছে, মাঝে কদিন পুরো মাঝে কদিন -1 -2 -5 6 পর্যন্তও চলছিল।
মানে রোদটা এসেছে, রোদ।
মানে কলকাতা যেখানে গরমে একদম পাগল হয়ে যাচ্ছে, এখানে আমাদের আবার ঠান্ডায় পাগল হয়ে যাচ্ছি। কোনো কিছুই এক্সট্রিম ভালো না।
এই যদি এটা একটা ওয়ে থাকতো যে ইন্ডিয়ার গরম সুইডেনে দিয়ে দিয়ে, সুইডেনের ঠান্ডাটা ইন্ডিয়াতে দিয়ে দিই।
হ্যাঁ, মানে দুটো একটু মিক্স করলে ভালো হতো, তাহলে ওদেরও একটু গরম কমতো, আমাদেরও ঠান্ডা একটু কমতো।
হ্যাঁ,
যাই হোক, সেই সব তো আর কিছু করা যাচ্ছে না বাবা। তো সেই যেটা বলছিলাম, ওর আর কি একটা ড্রেস নিয়েছিলাম, তো সেটা হয়ে গেছে একটু ছোট, তো মেনলি ওটাই আজকে একটু পাল্টাবো, আর কিছু টুকটাক গ্রসারি জিনিসও নেওয়ার আছে, সেই সব নেবো।
তো দাঁড়াই 10 মিনিট, বাস আসলে উঠবো।
এই রুটটা বাসে করে যেতে কী যে ভালো লাগে। এখানে এরকম সবুজ মাঠ আর চারিদিকে গাছপালা, ভীষণ সুন্দর লাগে। কিছুদিন আগেও এটা একদম সাদা হয়েছিল, আপনাদের আগে একটা ভিডিওতেও আমি দেখিয়েছিলাম এই জায়গাগুলো পুরো তখন সাদা বরফে ঢাকা। এখন কি সুন্দর সবুজের একদম সমারোহ। আস্তে আস্তে গরমটা পড়লে এই সবুজ রঙগুলো যেন আরও গাঢ় হয়ে উঠবে, তখন কিন্তু দারুণ লাগে দেখতে। এই যে চলে এসেছি মলটার মধ্যে। এখান থেকে প্রথমে জামাটা পাল্টাবো, তারপরে কিছু গ্রসারির টুকটাক জিনিস কেনার আছে, সেইটা কিনবো। এখন প্রায় দেখুন 5:30 5:45 মতো বাজে, তাতেও কি সুন্দর পুরো একদম আলো হয়ে রয়েছে, রোদও রয়েছে। তো এই যে জামাটা পাল্টানো হয়ে গেছে, জামা পাল্টিয়ে এবার এসছি এই লিডলে। লিডল থেকে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করার আছে। এই যে প্রথমেই এসছি একটা ডিশওয়াশার সোপ নেব। তো আমাদের যেহেতু একটা ছোটো ডিশওয়াশার আছে, তো তাতে কিন্তু ওই লিকুইড যে বাসন মাজার যে লিকুইড সোপগুলো সেগুলো দিলে হয় না, তার জন্য আলাদা এরকম ছোটো ছোটো ট্যাবলেট মতো পাওয়া যায়, সেই রকম ডিশওয়াশার সোপগুলো আলাদা করে নিতে হয়। তো সেইটাই নেব। এই টুকটাক জিনিসগুলোই কিন্তু আগে মানে ভুলে যাই নিতে, তো আজকে একদম মনে করে এসছি যে কোনটা কোনটা নেব। তো এইগুলোর দাম দেখাচ্ছে ওই 36-37 ক্রোনা মতো, মানে ইন্ডিয়ান টাকায় প্রায় 300 টাকা। এটা হলো ছোটো প্যাকেটের দামটা বললাম, আর বড় প্যাকেটে বলছে প্রায় 60 ক্রোনা, মানে প্রায় ওই 480 টাকা মতো। তো একটু দামটা মনে হচ্ছে বেশি, অনেক সময় অফার থাকে, তো আজকে কিন্তু অফারটা নেই। তো দেখা যাক, আর একটুখানি দেখে নিই আর কোথায় কি রয়েছে। তো মোটামুটি যা নেওয়ার হয়ে গেছে, এবার যাবো ওই বিল করাবো। আর এই দিকটা হলো ওই ফ্রোজেন সেকশন। ফ্রোজেন সেকশানে কিন্তু সমস্ত রকমের সব কিছুই, কাটা সবজি থেকে শুরু করে মাছ, মাংস, ফল সব কিছুই পাওয়া যায় ফ্রোজেনে। আর এদিকটাই পিৎজা, এই পিৎজাগুলো, এই ছোটো পিৎজাগুলো কিন্তু খেতে বেশ ভালো। এই বড় পিৎজাগুলো আমরা কয়েকবার নিয়ে গেছি, কি জানি কেন আমার খুব একটা ভালো লাগেনি। তো এই যে আমরা এখন বিলের কাউন্টারে চলে এসেছি। একটু দুধ, দই, ডিম, একটু আলু, পেঁয়াজ, ওই বাসন মাজা সাবান, এই সমস্ত টুকটাক সমস্ত জিনিস যা যা নেওয়ার ছিল মোটামুটি হয়ে গেছে নেওয়া। এবার আমরা বেরিয়ে পড়ব। আর এবার অনেকক্ষণ কেনাকাটি এই সমস্ত করে বেশ একটু ক্লান্তও হয়ে পড়েছি আমরা সবাই। তো এখন আমরা কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। তো প্রথমে এই ফুড কোর্টটার দিকে এসেছিলাম, ভাবছিলাম এখান থেকে কিছু খাই কি না, তারপরে ভাবলাম যে না দরকার নেই, এগুলো একটু বেশি হেভি হয়ে যাবে, তার থেকে যাই ম্যাকডিতে, ম্যাকডির একটা করে বার্গার খেয়ে তারপর বাড়ি।
আমাদের বার্গার আর সব আর কোক।
আর এই বাইরে এখন প্রায় 9টা মতো বাজে, তাও দেখুন আকাশটা কীরকম আবছা, এখনও আলো রয়েছে। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখবেন তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে খুব শিগগির পরের একটি ব্লগে। ততক্ষণ অবধি টাটা।